ফার্স্টে ভাবলাম গানটা শুনে নাও, তারপরে হ্যালো বলবো। তো হ্যালো সবাইকে। তো মুভি দেখতে গিয়ে আমরা কি কি খেয়েছিলাম সেই খাবার দাবারের লাস্ট পার্ট নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অত কিছু খাবার দাবারের পরে আমরা আবার অর্ডার করে নিয়েছিলাম ডমিনোজে পিৎজা। আর পিৎজাটা তো আমার বরের খাওয়া দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি ছিল। অনেক লোকজন ছিল, তাই একটু দেখে শুনেই পিৎজাতে কামড় বসালাম। খাওয়া দাওয়াটা শেষ করে মল থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে ও মা, এটা কি দেখলাম, রাস্তায় বেরিয়ে দেখতে পেয়ে গেলাম দীপিকাস কিচেন। আর আমার বর তো অমনি দাঁড়িয়ে পড়লো, বললো যে এটা দেখতে পেয়েছি, কিছু তো একটা খেয়ে যেতেই হবে এখান থেকে। তো খাওয়ার তো অনেক কিছুই ইচ্ছে ছিল, কিন্তু পেটে আর বিশ্বাস করো একটুও জায়গা ছিল না। ফ্রাইড আইটেমের মধ্যে না অনেক কিছুই খেতে ইচ্ছা করছিল, ভেটকি fish fry, shami kebab, dry chilli chicken, fusion ভেটকি ফিশ রোল, ফিশ আর মাটন দিয়ে তৈরি এই 2 in 1 রোলটা ট্রাই করেছিলাম। আর ইউটিউবে এই রোলটার রিভিউ তো এত লোকে দিয়ে দিয়েছে, আমি আর কী বা রিভিউ দেবো, বাট এক কথায় কিন্তু অনবদ্য খেতে ছিল। আমরা দুজনে এই রোলটা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো আমাদের মিনি ভ্লগ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আবার যদি কোথাও কখনো ঘুরতে বেরোই তো তোমাদের সাথে শেয়ার করবো। বাই।